হরে কৃষ্ণা। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ভিডিওটি শুরু করার পূর্বে আমরা এই ভিডিওটি দেখে নিব।
जय जय श्री हरि। अपने कार्य क्षेत्र को भगवान की सेवा समझिए, गंभीर भाव से रहिए, विनम्र रहिए और खूब
দেখুন, বিশ্বের প্রথম সারির ক্রিকেটারের মধ্যে বিরাট কোহলির কিন্তু নাম অন্যতম। তার কাছে যেমন আছে অর্থের সম্ভার, ঠিক তেমনি রয়েছে খ্যাতির সম্ভার। অর্থাৎ তার কাছে নেম অ্যান্ড ফেম দুটোই রয়েছে। তবুও তিনি কিন্তু একদম প্রকাশ্যে তুলসীর মালা ধারণ করতে কুণ্ঠাবোধ করেননি। অথচ আমরা সামান্য একটু বাইরে যাব, লোকজনের সামনে কি করে যাব, তার জন্যই তুলসী মালা পরিধান করতে দ্বিধাবোধ করি। মনে করি এই মানুষজন কি বলবে, আমি কাজে যাচ্ছি, যদি তুলসী মালা থাকে আমার কলিগ কি বলবে, বা আমি বিধর্মীদের মধ্যে রয়েছি, আমি যদি তুলসী মালা ধারণ করি অন্যরা কি বলবে। এই অন্যরা কি বলবে বা বাইরে গেলে মানুষজন কিভাবে তাকাবে, এই চিন্তা করে আমরা তুলসী মালা ধারণ করি না। অর্থাৎ তুলসী মালা ধারণ করতে আমরা অনেক সময় লজ্জা বোধ করি। অথচ এটা কিন্তু আমাদের ধর্মের অংশ, এটা কিন্তু বিষ্ণুর অতীব প্রিয়, আমাদের ভগবানের অতীব প্রিয়, কিন্তু আমরা সেই তুলসী মালা পরিধান করি না। অথচ বিরাট কোহলি কিন্তু আমাদের একটা শিক্ষা দিয়ে গেলেন যে তিনি কিন্তু সফলতার উচ্চ শিখরে বসে আছেন, তিনি কিন্তু নামি নামি মানুষদের সঙ্গে চলাফেরা করেন, বিশ্বের নাম্বার 1 ক্রিকেটার বলা চলে, অলরাউন্ডার বলা চলে, তবুও তিনি তুলসী মালা ধারণ করলেন, নিজের ধর্মকে তিনি কতটা সম্মান দিলেন। এটা কিন্তু আমাদের কাছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে, একটা শিক্ষা হতে পারে। তো চলুন আজ আমরা জেনে নেই তুলসী মালা ধারণ করলে কি কি ফল লাভ হয়। তুলসী শ্রীকৃষ্ণের প্রেয়সী, কথাতেই রয়েছে তুলসী মহারানী কৃষ্ণের অতীব প্রিয়। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের 30 অধ্যায়ের 7 নং শ্লোকেও কিন্তু গোপিকারা উল্লেখ করেছেন, তুলসী দেবীকে তুলসী দেবীকে লক্ষ্য করে বলেছেন যে কৃষ্ণ অচ্যুত তুলসী মালা ধারণ করে কোন দিকে গিয়েছে আপনি কি দেখেছেন? অর্থাৎ এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ সে স্বয়ং ভগবানও তুলসী মালা ধারণ করেন। তো দেখুন তুলসী মালার তাৎপর্য কতখানি। পদ্মপুরাণে বলা হয়েছে, স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে তুলসী মালা গলায় ধারণ করে যখন আপনি স্নান করেন, অর্থাৎ যখন আপনি মাথায় জল ঢালেন, তখন এই জল স্পর্শ করে, মানে জলটা তুলসী মালায় স্পর্শ করে সমস্ত শরীরে প্রবাহিত হয়। এই সমস্ত শরীরে প্রবাহিত হওয়ায় এই ধরিত্রীতে যত তীর্থ রয়েছে সমস্ত তীর্থের স্নান আপনার হয়ে যাচ্ছে, সমস্ত তীর্থের স্নানের ফল আপনি লাভ করছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি তুলসী কাষ্ঠ দ্বারা নির্মিত মালা ধারণ করে নিশ্চয়ই তার পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।
এছাড়া স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি তুলসীর মালা ধারণ করে আমি তাকে প্রত্যহ দ্বারকা বাসের ফল প্রদান করি। ভগবান বলেছেন, যে ব্যক্তি তুলসীর মালা ধারণ করে আমি তাকে প্রত্যহ দ্বারকা বাসের ফল প্রদান করি। এছাড়াও স্কন্দ পুরাণে বলা রয়েছে, যে ব্যক্তির গলায় তুলসী মালা থাকে যমদূত তাকে দূর হতে দর্শন করেই বায়ুচালিত পত্রের ন্যায় দূরে পলায়ন করে। অর্থাৎ যদি আপনার গলায় তুলসী মালা থাকে তাহলে যমরাজও আপনাকে দর্শন করবেন না, তিনি আপনার দিকে মানে যমদূত বা যমরাজ আপনার নিকটে আসবেন না, দূর হতে আপনাকে দেখেই পলায়ন করবে। তুলসী মালা ধারণ করা অবস্থায় যদি কেউ দেহ ত্যাগ করে, বিষ্ণুদূত তাকে গ্রহণ করে। তিনি যদি অশৌচ হয় তবুও তিনি হরির গৃহে যায়। তুলসী ভগবানের প্রিয়সী, সুতরাং যখন আমরা তুলসী মালা ধারণ করব আমরাও ভগবানের অতি প্রিয় হয়ে উঠব। একটা ছোট্ট উদাহরণ দেই, যখন আমরা আমাদের বাড়িতে কোনো পোষ্য নিয়ে আসি, সেই পোষ্য আমাদের সন্তান তুল্য হয়, তাই নয় কি? আমরা সেই পোষ্যকে সন্তানের ন্যায় খেয়াল রাখি এবং সে যে মালিকানাধীন, তার যে মালিক রয়েছে, আমি যে তার মালিক সেটা যাতে মানুষ বোঝে বা তাকে এটা বোঝানোর জন্য আমরা কি করি, তার গলায় একটা লাল সুতা বেঁধে দেই। এতে করে মানুষ বা যে তার ক্ষতি করতে চাইবে সে বুঝবে যে এর মালিক রয়েছে এবং তাকে যদি হানি পৌঁছানো হয় তাহলে অবশ্যই আমারও ক্ষতি হতে পারে। বা আমার নামে যদি একটা যার যে কুকুরের গলায় দেখবেন বা যে পোষ্য বা যে প্রাণীর গলায় দেখবেন লাল ফিতা বাঁধা আছে, আপনি যদি তার কোনো রকম ক্ষতি করেন আপনার নামে মামলা পর্যন্ত হতে পারে। অর্থাৎ ওই পোষ্যটি মালিকানাধীন। ঠিক তেমনি এই তুলসী মালাও কিন্তু ভগবান শ্রীহরিরই স্বরূপ, মানে শ্রীহরিরই বলা চলে তার প্রতি আত্মসমর্পণ। এই তুলসী মালা হচ্ছে ভগবানের প্রতি আত্মসমর্পণ, অর্থাৎ আমরা মালিকানাধীন, অর্থাৎ আমাদের মালিক রয়েছে, আমরা তার সন্তান তুল্য, তার দৃষ্টি আমাদের উপর রয়েছে। আমাদের যদি কোনো ক্ষতি কেউ করতে চায় ভগবান অবশ্যই সেটা দেখে নেবেন, ভগবান অবশ্যই তার শাস্তি প্রদান করবেন, কারণ ভক্তের কষ্ট কখনোই ভগবান সহ্য করতে পারেন না। সুতরাং এই তুলসী মালা হচ্ছে ভগবানের প্রতি আমাদের আত্মসমর্পণ। এছাড়া তুলসী মালা যদি আপনার সঙ্গে থাকে, আপনার কণ্ঠে থাকে, আপনি আরো অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। যেমন যার কণ্ঠে তুলসী মালা থাকে তার উপর বজ্রপাত হয় না, সর্প তাকে দংশন করে না এবং তার উপর বিষ্ঠাঘাত হয় না। তুলসী হচ্ছেন ভক্তি দেবী। এই ভগবানের সঙ্গে আপনার বা আমার কানেকশনটা তৈরি করে তুলসী দেবী। তিনি আমাদের ভক্তি বৃদ্ধি করে, সুতরাং একটা জিনিস দেখবেন, আমরা যখন হাই সোসাইটি বা হাই কারোর সঙ্গে কথা বলতে যাই, উচ্চপদস্থ কারোর সঙ্গে কথা বলতে চাই, তখন কিন্তু আমাদের একটা মাধ্যমের প্রয়োজন হয়। সেই মাধ্যমের দ্বারা আমরা তার কাছে পৌঁছতে পারি। ঠিক তেমনি ভগবানের কাছে পৌঁছতে হলেও আমাদের একটা মাধ্যম দরকার, আমাদের একটা মাধ্যমের প্রয়োজন। আর সেই মাধ্যমটাই হচ্ছেন এই ভক্তিদেবী। ভক্তিদেবীই ভগবানের সঙ্গে আমাদের কানেকশনটা তৈরি করেন। আপনি যখন এই তুলসী মালা ধারণ করবেন, দেখবেন আপনার ধীরে ধীরে পাপের হার কমছে, ধীরে ধীরে আপনি শুদ্ধ হচ্ছেন, ধীরে ধীরে আপনার মধ্যে ভক্তিভাব বৃদ্ধি পাচ্ছে। দেখুন, যদি ক্রিকেটার বিরাট কোহলি তিনি যদি নির্দ্বিধায় তুলসী মালা ধারণ করতে পারে, অনুষ্কা শর্মা একজন বলিউড অভিনেত্রী তিনি যদি নির্দ্বিধায় তুলসী মালা ধারণ করতে পারে, তাহলে আপনি আমি কেন নই? আমরা কেন নিজেদের ধর্মকে কেন পিছিয়ে দিব? আমরা কেন নিজেদের ধর্মের প্রতীক আমাদের সাথে রাখতে এত দ্বিধাবোধ করব, এত লজ্জাবোধ করব, এত কুণ্ঠাবোধ করব? এছাড়াও তুলসী মালা পরিধানের আরো অনেক শাস্ত্রীয় প্রমাণ রয়েছে। সুতরাং এখান থেকে শিক্ষা নিন এবং তুলসী মালা ধারণ করুন। অনেকে মনে করে যে তুলসী মালা ধারণ করে আমি কি মিথ্যা কথা বলতে পারবো? মিথ্যা কথা বলা মহাপাপ নয় কি? আচ্ছা, তুলসী মালা ধারণ করলে মিথ্যা বলা যাবে না, এমনি এমনি মিথ্যা বলা যায়? শাস্ত্রে বলা হয়েছে মিথ্যা বলা মহাপাপ। সুতরাং তুলসী মালা ধারণ করলে সেটা পাপ হবে, আর তুলসী মালা ধারণ না করে মিথ্যা বললে সেটা সঠিক, এমনটা কিন্তু নয়। আপনি যদি তুলসী মালা ধারণ করবেন, যখন করবেন দেখবেন যে আস্তে আস্তে আপনার মিথ্যার পরিমাণটাও কমছে, আপনার পাপের হার কমছে। কিন্তু যখন এটা আপনার সঙ্গে না থাকবে, দেখবেন আপনার পাপের হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই এখান থেকে শিক্ষা নিন এবং নিজেকে সচেতন করুন, ধর্মীয় পথে অগ্রসর হন, তুলসী মালা ধারণ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার মাধ্যমে আপনার একটা শেয়ারের কারণে অন্য কেউ জানতে পারে বা সচেতন হয়। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছাকাছি থাকার চেষ্টা করুন। হরে কৃষ্ণা।